Zilani Car সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম নতুন একটা ভিডিওর জন্য। আসলে আজকে দুইটা এক্সিও গাড়ি মাঝে দাঁড়ানো, কিন্তু আপনাদের জন্য আজকে নিয়ে আসছি, ভিডিও করতে চাচ্ছি মেনলি যেটার জন্য, সেটা হলো 2010 মডেল একটা এক্সিও, 2010 মডেল, 2010 Registration 2014। এটা কিন্তু পুশ স্টার্টের একটা গাড়ি এবং প্রজেকশন হেডলাইট, অর্থ দাঁড়াচ্ছে এটা কিন্তু একটা জি গ্রেড একটা গাড়ি। এটার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি এইভাবে বলতে আমাকে সব কিছু একবারে অরিজিনাল আছে। হেডলাইট থেকে শুরু করে গ্লাস থেকে পিছে ব্যাকগ্লাস সহ পিছের গ্লাস সহ সব অরিজিনাল আছে ইনশাআল্লাহ। গাড়িতে কিন্তু কোনো টাচ আপের কাজ নেই, কোনো রঙের কাজ নেই, ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন অবস্থা গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনি। আমি আপনাকে টায়ারটাও দেখাই, আপনি দেখেন খুব আপনার রিমটা কিন্তু খুবই চমৎকার একটা রিম, টায়ারটা কিন্তু খুব সুন্দর, এখন আপনি অনেকটা দিন ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে ভিতরের সাইডটা কিন্তু একবারে ফ্রেশ আছে, একবারে পরিপাটি, স্টিয়ারিং হুইলটা কন্ট্রোলারটা একবারে ফ্রেশ আছে। আর এসিটা কিন্তু পেয়ে যাচ্ছেন টাচ, এসিটা টাচ, একটা ডিভিডি প্লেয়ার সহ, এবং ভিতরের যেই ড্যাশবোর্ড আছে একবারই ফ্রেশ টিপটপ অবস্থায় আছে। এবং আমি যদি আপনাকে সিলিংটা দেখানোর চেষ্টা করি, একবারে ফ্রেশ। আসলে family use car, family use করলে যেরকম ইউজ করা হয় আসলে জিনিসটা এরকমই আছে, একবারে খুব সুন্দর করে ইউজ করা। এখন যদি আমি আপনাকে ব্যাক সাইডটা দেখাই, এইটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু সব কিছু অরিজিনাল, লাইটটা কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনি। এবং আমি যদি আপনাকে ব্যাক ডালাটা খুলে দেখানোর চেষ্টা করি, গাড়িটা কিন্তু আরেকটা জন্য সুবিধা পেয়ে যাচ্ছে, এটা কিন্তু অরিজিনাল 100% তেলে চলা একটা গাড়ি, পিছিয়ে কিন্তু যথেষ্ট জায়গা পেয়ে যাচ্ছেন। এবং আমি যদি আপনাকে এই জয়েন্টগুলো দেখাই, একেবারেই ফ্রেশ, একবারে টিপটপ, কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমাদের এই গাড়িতে পাবেন ইনশাআল্লাহ। এবং আশা রাখি এই গাড়িটা আসলে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি ঠিক বলতে পারছি না, তো আপনি যদি আমাদের শোরুমে সরাসরি ভিজিট করেন গাড়িটা আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ, ভালো লাগার মতো একটা গাড়ি। ভিউয়ার্স, আমি যদি আপনাকে একটু ইঞ্জিনটা একটু খুলে দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে ইঞ্জিনটা কিন্তু একবারে ফ্রেশ আছে। আসলে গাড়ির ইঞ্জিনটা দেখলে অনেক সময় অনেক কিছু বোঝা যায় আসলে। তো যদি ইঞ্জিনটা আমি আপনাকে দেখাই, একবারে ফ্রেশ অবস্থায় আছে এবং এটা কিন্তু ভিভিটি একটা ইঞ্জিন পেয়ে যাচ্ছেন আপনি। এবং আপনি একটু দেখেন, আপনি এই সাইডগুলো যদি কাছ থেকে দেখাই, একবারই ফ্রেশ আছে কিন্তু, এখানে কিন্তু কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সেদিকে দেখলে আপনি ক্লিয়ার হবেন। একবারই ফ্রেশ, জাপান থেকে যে অবস্থায় আসা এই অবস্থায় কিন্তু আছে এগুলো কিন্তু। এবং হেডলাইটটা আমি আপনাকে বড় বড় মতো আগেই বললাম, সব কিছু অরিজিনাল একবার ফ্রেশ আছে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, যদি মডেলটা আমি আবার বলি, এটা 2010 একটা মডেল, রেজিস্ট্রেশন 2014। এবং এই গাড়িটা কিন্তু একটা পুশ স্টার্টের গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ, এটা কিন্তু একটা জি গ্রেডের কিন্তু একটা গাড়ি। সেক্ষেত্রে আপনি যদি গাড়িটার ব্যাপারে আরও বিস্তারিত কিছু জানার থাকে, আসলে ভিডিওটা শর্ট, অনেক কিছু হয়তো বা আমি বলতে পারলাম না, আপনার হয়তো অনেক কিছু বোঝা জানার থাকতে পারে। সেক্ষেত্রে আপনি স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, অথবা যদি আপনার শোরুম ভিজিট করতে চান আমাদের শোরুমটা, সেক্ষেত্রে আপনি আসতে পারেন শ্যামলী রিং-রোড, আদাবর থানার আগে ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়ার ঠিক অপোজিট আছে অ্যাপেক্সের গলি, এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন।